এরকম প্রতারণা জানি মানুষ আর শিকার না হয়। আমাদের টাকা আমাদের এক সপ্তাহের মধ্যে জানি ওনারা দিয়ে দেন। ওনারা বলতেছেন 3 মাস, আমাদের টাকা তো কোনো কাজে লাগান নাই, তাহলে কেন ওরা 3 মাস চাচ্ছে, কেন ওরা 1 মাস চাচ্ছে? তাহলে কি 3 মাসের মধ্যে ওনারা চলে যাবে সব কিছু গুছিয়ে? সরকার কেন এটার পদক্ষেপ ব্যবস্থা নিচ্ছেন না? আমাদের চেকগুলা কেন বাউন্স করা হলো? ফেব্রুয়ারির চেক এখনও কেন বাউন্স? গত বছর ডিসেম্বরের চেক এখনও কেন বাউন্স?
আচ্ছা, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের নলেজে কি এটা আছে? তারা কি জানে?
আমরা গতকাল হচ্ছে 2 দিন ছিল আমরা স্টে করার ফার্স্ট দিন 12 তারিখে, আমাদের 12 তারিখে সম্পূর্ণ টাকা দেওয়ার কথা ছিল। আমরা লিখিত পর্যন্ত নিয়েছি স্টামে, বাট ওনারা টাকা দেননি। আমরা আসিফ মাহবুব দুইজন যে সমন্বয়ক, ওনাদের সাথে কথা বলেছি, ওনারা আমাদেরকে বলেছে তোমরা থাকো, আমরা পাশে আছি, কিন্তু আমরা কোনো ওনাদের কাছ থেকে সাহায্য পাইনি। ওনারা বলছে আইনি লড়াই লড়তে, কিন্তু আমরা স্টুডেন্ট, আমরা ছোটোখাটো মানুষ, আমরা আইনি লড়াই লড়ে কতদূর যেতে পারবো?
ওকে, সুন্দর হয়েছে।